আমরা ধর্মপ্রাণ মুসলমান যারা সুসংগঠিত ভাই, একটু জায়গা দেন, একটু জায়গা দেন। সে মা আজকে আমাদের সকলকে কাঁদিয়ে চলে গেলেন। যে মা এই বাংলাদেশের মুক্তির জন্য আপসহীন সংগ্রাম করে করে গিয়েছে আমৃত্যু, সেই মা আজকে চির বিদায় নিয়ে আমাদের কাছে চোখ দিয়ে চলে গিয়েছে। সমগ্র বিশ্ববাসীর কাছে, সমগ্র দেশবাসীর কাছে তার আদর্শিক সন্তান হিসেবে, তার একজন সতীর্থ কর্মী হিসেবে অনুরোধ রাখবো, আপনারা আপনাদের যে ভাষায় পারেন, যতটুকু আমল করে পারেন, মহান রাব্বুল আলামিনের কাছে, মহান স্রষ্টার কাছে আমাদের আদর্শ মায়ের জন্য দোয়া করবেন। আমাদের জীবনের ন্যূনতম কোনো ভালো কাজ থেকে থাকে, মহান রাব্বুল আলামিন, সবাইকে সাক্ষ্য রেখে বলছি, তার উসিলা রাব্বুল আলামিন আমাদের মমতাময়ী মাকে তুমি মাফ করে দাও।
আল্লাহ, তুমি তাকে বেহেশত নসিব করো।
আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আর আজকে গণমাধ্যমের মাধ্যমে এই সরকারের কাছে আহ্বান জানাবো, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেখানে শায়িত রয়েছে, আমরা ধর্মপ্রাণ মুসলমান সকলেরই একটি কাঙ্ক্ষিত বাসনা থাকে, ইচ্ছা থাকে, যাতে করে তার দাম্পত্য জীবনে যিনি অংশীদার থাকেন, তার পাশে শায়িত হওয়ার। নিশ্চয়ই আমাদের মমতাময়ী মা বুঝতে পারবেন, আল্লাহ তাকে উঠিয়ে নিয়ে যাবেন। হয়তো তিনি তাহলে সেটি ব্যক্ত করতেন অথবা পরিবারের কাছে হয়তো ব্যক্ত করেছেন। আমাদের আদর্শ সন্তান হিসেবে আমাদের আবেদন থাকবে, আমাদের এই আপোষহীন সংগ্রামের নেত্রী, আমাদের অন্তর অন্তঃস্থল থেকে তাকে ধারণ করি, যার কথা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিতে পারতাম, সেই দেশ বেগম খালেদা জিয়াকে যাতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে তাকে যাতে সমাহিত করা হয়, তাকে যাতে ওখানে শেষ নিদ্রায় শায়িত করা হয় এবং তার জন্য যাতে করে সমগ্র দেশবাসী এবং সমগ্র তার আদর্শ সন্তানেরা আমরা দোয়া করতে পারি, সেই জন্য যাতে সেখানে সুব্যবস্থা রাখা হয়। আর বিশ্ববাসীর কাছে তার আদর্শ সন্তানের ইতিহাস এই বিশ্বের কাছে তুলে ধরার জন্য, লিপিবদ্ধ করার জন্য, তাকে আন্তর্জাতিক মর্যাদা দানের জন্য।
তাকে হারিয়েছি। আমরা দুর্নীতিমুক্ত সমাজ গড়ব। এই আমাদের আশা, আমার আশা হলো আমরা দুর্নীতিমুক্ত সমাজ গড়ব। তার পিছনে যে লোকগুলো ঘুরে তারা স্বার্থন্বেষী, তারা স্বার্থপর, তারা স্বার্থ সিদ্ধি না করতে পারে, সেটা আমাদের তারেক জিয়া লক্ষ্য করতে হবে। সেটি আমার অন্যায়ের কাছে আপোষ আমরা করবো না। যারা অন্যায় করে তাদেরকে দল থেকে বাদ দিয়ে দিতে হবে, তাদেরকে দল থেকে আউট করে দিতে হবে, তাদের দুর্নীতি করতে হবে।
খালেদা জিয়া তো কষ্ট করে গেছে, উনি যে কষ্ট করে দেখেন যে তারাই গেছে এই দেশ থেকে ফ্যাসিবাদ, সে তো এই দেশের মাটি মাটি।
আমি দুইবার গুলিবিদ্ধ, এই এখনো আমি চিকিৎসাধীন আছি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমার চিকিৎসা করাইতেছেন তার নেতৃত্বে। আসলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মা, আপুসের নেত্রী। আসলে ওনার স্মৃতিচারণ যেটা আর কি, আমি সাবেক ছাত্রদল ঢাকা মহানগর উত্তরের সহ সাধারণ সম্পাদক। এই তাকে যখন বারবার বারবার আমাদের গুলশান কার্যালয় থেকে যখন সে বারবার যখন হাজিরা দিতে যাইতো, তার পাশে থেকে, তার কাছে থেকে সবসময় এই হাজিরার অংশগ্রহণ করতে পারছি এবং তার কাছে থেকে আমি দেখছি, আমি গুলশান কার্যালয় থেকে আসলে।
আপোষহীন নেতৃত্বের কারণে, ওনার সততার কারণে ওনার উপর যে স্টিমরোলার চালানো হয়েছে গত 80 সাল থেকে 5 তারিখ পর্যন্ত, দুদিন পর্যন্ত আমার নেত্রী বেগম খালেদা জিয়া একজন আপোষহীন নেত্রী, এটাই বাংলার মানুষ প্রত্যেক ঘরে ঘরে উনি প্রমাণ করেছেন। আজকে দেখেন ওনাকে বারবার বিদেশের মাটিতে চিকিৎসার জন্য বলা হয়েছে, ওনাকে দেশ থেকে চলে যাওয়ার জন্য অনেক সুযোগ সুবিধা দিয়ে ওনার দুই সন্তান নিয়ে বাংলাদেশ ত্যাগ করার জন্য বারবার আহ্বান করা হয়েছে, কিন্তু উনি কখনো তাদের ডাকে সাড়া না দিয়ে উনি বারবার একটি কথাই বলেছেন যে আমার বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ জনগণ ছাড়া আমার অন্য কোথাও এক ইঞ্চি জায়গা নাই, আমি এদেশে থাকতে চাই, এদেশের জনগণের সাথে থেকে আমি মৃত্যুবরণ করতে চাই। আজকে ওনার সে আশা প্রতিফলিত হয়েছে।
এখানে কি ইচ্ছাকৃত ভাবে আসছি আমরা? আমাদের মনে অনেক দুঃখ আছে, কষ্ট আছে। আমাদের নেত্রী চিকিৎসা পায় নাই, জেলখানাদের ভিতরে দিনের পর দিন বিনা চিকিৎসায় সে আবৃত হয়ে গেছিল, যার জন্য সে আজকে বিনা চিকিৎসায় অকালে তার মৃত্যু হয়ে গেছে। তাকে চিকিৎসাতে দেওয়া হয় নাই। সাবেক প্রধানমন্ত্রী যিনি ফ্যাসিস্ট সরকার দেশ ছেড়ে এই দেশ ছেড়ে পালিয়ে গেছে, আজ আমরা আমাদের মাকে হারিয়ে আমরা আপ্লুত হয়ে গেছি। আমি আর বেশি কিছু চাই না। আমি আপনাদের মাধ্যমে জানতে চাই এবং জানাতে চাই, আমাদের মাকে যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কবরস্থানের পাশে ওনাকে যেন দাফন করা হয়, এটি আমার দাবি দেশবাসীর কাছে।
দোয়া করি আমার নেত্রী যেভাবে দেশপ্রেম ছিল, তার ছেলে জনাব তারেক রহমান যেন এদেশের হাল ধরে গণতন্ত্র এদেশের মানুষের মাঝে ফিরে দিতে পারে, এদেশের মানুষের সকল মনের আশা পূর্ণ করতে পারে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে দেশকে চালিয়েছিলেন, বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়ে যেভাবে এই দেশটাকে চালিয়েছিলেন, এ মানুষ এদেশের মানুষের ভাগ্যের জন্য সারা জীবন রাজপথে কাটিয়ে দিয়েছেন, সংগ্রাম করেছেন। আবার যেন এই দেশের মানুষ আমার নেতা জনাব তারেক রহমানকে নির্বাচিত করে এদেশের সাধারণ মানুষের পাশে থাকার ব্যবস্থা করে দেয়।
আমি মোহাম্মদ আব্দুল গনি, আমি ঢাকা মহানগর মৎস্যজীবী দলের নেতা। আমার সাথে আমার মহানগরের মহামান্য আহ্বায়ক আছেন।